আপনি কি জানেন পুরো পৃথিবীর ইতিহাসের প্রথম কোনো একজন ব্যক্তি আছেন যিনি একাই ইউটিউবকে পাল্টে দিয়েছেন? আর তিনি তৈরি করছেন এমন একটা রেকর্ড যা আগে কখনো কেউ করতে পারেনি এবং কি সামনেও করতে পারবে মনে হয় এমনটা হবে না। মিস্টার বিস্টের চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি, চারশো মিলিয়ন। MrBeast এক নতুন ইতিহাসের দিকে এগিয়ে যাচ্ছেন। এই ভিডিওটা শুধু সংখ্যার গল্প না, এটা একটা ইউটিউবের বুকে লেখা একটি সোনালি অধ্যায়। মিস্টার বিস্টের আসল নাম Jimmy Donaldson. MrBeast YouTubing শুরু করেছিলেন দুই হাজার বারো সাল থেকে। শুরুতেই ভিডিওগুলো ছিল চ্যালেঞ্জিং এবং কি ডোনেশন, এক্সপেরিমেন্ট আর ভাইরাল কন্টেন্ট নিয়ে। কিন্তু ধীরে ধীরে সে এমন কন্টেন্ট বানাতে থাকে যা শুধু বিনোদন না, বরং মানুষকে সাহায্য করার জন্য ইন্সপায়ার করে। আজ তিনি একজন ইউটিউবার না, তিনি একজন মুভমেন্ট। আর ভিডিওতে দেখা যায় মানুষের জন্য কেয়ার, বিলিয়ন ডলারের প্রজেক্ট এবং কি নতুন কিছু আইডিয়া। MrBeast চারশো মিলিয়নের দিকে এগিয়ে যাওয়া মানে এটা শুধু তার নয়, পুরো কন্টেন্ট ক্রিয়েটর কমিউনিটির জয়। তিনি দেখিয়েছেন বিশাল বাজেটের বাইরেও ভালো আইডিয়া এবং কি সততা নিয়ে জয় করা সম্ভব। তিনি ইউটিউবকে সিনেমার মতো করে তুলেছেন। ইউটিউবের ভবিষ্যৎ এখন মিস্টার বিস্টের মতো কন্টেন্ট ক্রিয়েটরের হাতে। তবে প্রশ্ন হলো, চারশো মিলিয়ন ছুলে MrBeast কি করতে পারে? নতুন বিশ্ব রেকর্ড চ্যালেঞ্জ, দুনিয়ার সবথেকে বড় গিভওয়ে কিংবা ইউটিউবের সবথেকে বড় এক্সপেন্সিভ ভিডিও। MrBeast আগে একশো মিলিয়ন বা দুইশো মিলিয়ন কিছু করলেই অনেক বড় গিভওয়ে রাখতেন। তাই এবার হয়তো আসবে এমন কিছু যা আপনি চিন্তাও করতে পারবেন না। আজ আমরা অগ্রিমভাবে মিস্টার বিস্টকে জানাচ্ছি congratulations MrBeast four hundred million subscriber. আপনি আমাদের জন্য শুধু একজন ইউটিউবার না, আপনি আমাদের জন্য একটা অনুপ্রেরণা। আর আপনি যদি মিস্টার বিস্টের কন্টেন্ট দেখে ইন্সপায়ার হয়ে থাকেন তাহলে একটা কমেন্ট করে যাও, আর ভিডিওটা শেয়ার করে দাও মিস্টার বিস্টের ভক্তদের কাছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম দারুণ দারুণ ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।